এক কাপ চিঁড়ে পারফেক্ট ধোসা, মাত্র 5 মিনিটেই এই ধোসা তৈরি হয়ে যেতে পারে মাত্র কয়েকটি উপকরণের দ্বারাই। খুব একটা বেশি উপকরণের প্রয়োজনও হয় না, আবার সময়ও বেশি লাগে না। খুব টেস্টি হয় খেতে। শেষ অবধি দেখতে থাকো স্কিপ না করে রেসিপিটা, আর ভালো লাগলে LIKE, COMMENT, share, SUBSCRIBE করে দিও। চলো তাহলে শুরু করা যাক। আজকে বানিয়ে নিচ্ছি chirer dosa। পরিমাণ মতো চিঁড়ে নিয়ে নিলাম মোটা দানার। তোমরা এক কাপ বড় কাপের চিঁড়ে নিয়ে নেবে। এরপর চিঁড়েটাকে জল দিয়ে 3 থেকে 4 বার ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ চিঁড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। দেখো চিঁড়েটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ছোট কাপের এক কাপ মতো সুজি দিয়ে দেবে। এরপরে দিয়ে দিলাম বড় কাপের হাফ কাপ মতো দই। এবার পরিমাণ মতো নুন দিয়ে নিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়ে জল মিশিয়ে একটু ব্যাটারটাকে পাতলা করে নিলাম। এইবার কড়াই গরম করে সাদা তেল ব্রাশ করে নিলাম, আর এই ব্যাটারটা ছোট একটা হাতার মধ্যে নিয়ে নিলাম ব্যাটারটা, আর কড়াইয়ের মধ্যে দিয়ে হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব একটা বড় ছড়াবো না, যেহেতু মিনি ধোসা বানাচ্ছি তাই অল্প ছড়িয়ে নিলাম। এইবার হতে দেব কিছুক্ষণ, যেহেতু চিঁড়ে খুব নরম তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। দেখো উল্টে পাল্টে তৈরি করে নিলাম। দুটো ধোসা রেডি করে নিলাম, আর সার্ভ করব আলুর তরকারি দিয়ে আর নারকেলের চাটনি দিয়ে। পরপর বেশ কয়েকটা ধোসাও তৈরি করে নিলাম। তোমরাও বাড়িতে এইভাবে বানাও আর জানিও কমেন্টে কেমন হয়েছে।